আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত শ্রোতামণ্ডলী, ইউনাইট টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকের সংক্ষিপ্ত আলোচনার বিষয় আকিকা। আকিকা একটি গুরুত্বপূর্ণ বিষয়, যদিও আমরা আমাদের সমাজে বা আমাদের দেশের লোকজন এই আকিকাকে গুরুত্ব দেন না। সামুরাত ইবনু জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে শিশুর আকিকার সাথে আবদ্ধ থাকে, অর্থাৎ একটা সন্তান যখন হয় এই সন্তানটা আকিকার সাথে আবদ্ধ হয়। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সন্তান আকিকার সাথে আবদ্ধ এবং সন্তানের বয়স যখন 7 দিন হবে, 7 দিনের দিনে আকিকা দিতে হবে এবং তার সুন্দর নাম রাখতে হবে এবং তার চুলকে কর্তন করতে হবে। তাহলে কাজ হচ্ছে, প্রথম কাজ সন্তান হওয়ার পরে সপ্তম দিনে আকিকা করতে হবে এবং তার সুন্দর দেখে ইসলামিক নাম রেখে দিতে হবে এবং তার মাথার যে চুল রয়েছে এই চুলগুলোকে কর্তন করতে হবে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় যে আমরা বিভিন্ন ডাক্তার বা বিভিন্ন যুক্তি তর্ক দিয়ে আমরা চুল কাটা থেকে বিরত থাকি, অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চুল কাটার নির্দেশ দিয়েছেন, অতএব চুল কেটে ফেলতে হবে। দ্বিতীয় নম্বর যে বিষয়টি, আকিকার কয়টি আপনি ছাগল কুরবানি করবেন, সেটা আপনার খাসি হোক বা ছাগি হোক, এতে কোনো সমস্যা নেই। আপনি ছাগিও দিতে পারেন, খাসিও দিতে পারেন, এতে কোনো বাধা নেই বা এরকম কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তবে ছেলের জন্য দুইটি কুরবানি করবেন এবং মেয়ের জন্য একটি, ছেলের জন্য দুইটি এবং মেয়ের জন্য একটি কুরবানি করতে হবে। এরপরে আপনার তাবারানিতে যে হাদিস বর্ণিত হয়েছে গরু বা মহিষ বা অন্য অন্য প্রাণী কুরবানির বিষয়ে, সেই হাদিসটা নিতান্তই জয়ীফ হাদিস। এবং আমাদের সমাজে যে প্রচলন আছে যে 7 দিনে কুরবানি না দিয়ে 14 দিন বা 21 দিন, দিনে দিনে 21তম দিনে বা 14তম দিনে কুরবানি করতে হবে, এই মর্মে যে হাদিসগুলো রয়েছে সেই হাদিসগুলো নিতান্তই জয়ীফ হাদিস। এই হাদিসগুলোর প্রতি আমল করার কোনো সুযোগ নেই। এবং আরেকটি হাদিস আমাদের সমাজে প্রচলন আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের কুরবানি নিজেই দিয়েছেন। এটা জাদুল মাআদে হাদিসটি এসেছে। এই হাদিসটি নিতান্তই জয়ীফ হাদিস। এই হাদিসের প্রতি আমল করার আমাদের কোনো সুযোগ নেই। তাই আসুন, সন্তান হইলে, সন্তান জন্মগ্রহণ করলে সপ্তম দিনে আকিকা করব এবং নাম রাখব এবং তার নাম অবশ্যই সুন্দর নাম রাখবো এবং তার মাথার চুল কর্তন করবো। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলগুলো যেন আমাদের করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
رب رحيم مشفق متعطف لا ينتهي بالحصر ما أعطاه.